Hello sweet people, welcome back to my sweet friend channel.
হ্যাঁ, এটা তিন পাহাড়ি বটগাছ। প্রথম যে সহজপাঠ্য বইটা আছে প্রথম পাঠে, ওই প্রথম পাতাতেই ওই বটগাছের ছবিটা আছে।
কবিতা। হ্যাঁ
এখানে বসে রবীন্দ্রনাথ ঠাকুর ওই আমার কোমর পড়ায় গরু গাড়ি কবিতাটা 4 লাইন লিখেছিল, আর 4 লাইন বাংলাদেশে লিখেছিল।
হ্যাঁ,
এখানে ওই কোপাই নদী থেকে তিনটে ধা ফেলে বাঁধিয়েছিল বলে তিন পাহাড়ি নাম দিয়েছে।
তিন
আর কি বলবো,
এটা তো হসপিটাল, সাদা সাদা যেইটা।
বটগাছের বয়স কত?
অনেক অনেক
এটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মের আগেকার বটগাছ।
জন্মের আগেকার।
চলো আমরা এখন ভেতরে যাচ্ছি। শ্রীনিকেতন লেখা দেখলাম।
আর ওইটা দেখছেন, ওইটা তালধ্বজ, ওই বাড়িটার নাম তালধ্বজ, তালধ্বজ বাড়িটার নাম।
তালধ্বজ ধ্বজ আছে।
ওইখানে বসে তাল গাছে এক পায়ে দাঁড়িয়ে কবিতাটা লিখেছিলেন, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে কবিতাটা লিখেছিলেন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে বাসও করেছেন তিনি এই বাড়িতে।
ও, তাল গাছের ওপর নিচে বাড়ি।
এখানে থাকতেন তেজস্ব চন্দ্র সেন নাম। কাছে তৈরি এটা 1887 সালে দেবেন্দ্রনাথ ঠাকুর বানিয়েছিলেন। এখানে রবীন্দ্রসঙ্গীত মানে গান টান হয় ওই 22শে শ্রাবণ 25শে বৈশাখ এটা খোলা হয়, সেদিন সবাই যেতে পায়, সাদা ইউনিফর্ম পরে আসে। এখন বুধবার সকাল 5টার সময় খোলা হয়। তো যেদিন 22শে শ্রাবণ থাকে সেদিনকে ওই প্যান্ডেল করে প্রচুর লোক হয় বৈকালবেলায়। এই বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর যখন 12 বছর বয়স
বাড়ির
নামবি?
তখন এই বাড়িতে এসেছিলেন।
আচ্ছা
আয় আয়। তো কি?
এই বাড়ি যখন দেবেন্দ্রনাথ ঠাকুর কিনেছিলেন 20 বিঘে জায়গা রায়পুরে জমিদারের কাছে 16 আনা দিয়ে কিনেছিলেন বাড়িটা।
আচ্ছা। হ্যাঁ
তখন একতলা ছিল, বাড়িটা ছিলই কিন্তু এখানে।
হ্যাঁ, 16 আনন্দ।
তখন লর্ড ছিলেন উনি, রায়পুরের জমিদার, উনি লর্ড ছিলেন এখানকার বোলপুরে।
হ্যাঁ।
এই সব জায়গা সব ওনার ছিলেন, রায়পুরের জমিদার।
আচ্ছা
ওনার কাছে 16 আনা দিয়ে 20 বিঘে জায়গা, এই আশ্রমটা পুরোটা 20 বিঘে জায়গা আছে, 20 বিঘে জায়গা 16 আনাতে কিনেছিলেন। ওই দলিলটা ওই বাড়িতেই আছে।
আচ্ছা আচ্ছা।
আর পরে ওপরটা দেবেন্দ্রনাথ ঠাকুর করেছিলেন গেস্ট রুমের জন্য, গান্ধীজি এসেছিলেন, তারপরে জওহরলাল নেহরু এসেছিল, ওপরে সব ছবি টবি আছে।
হুম হুম।
গেস্ট রুমের জন্য ওপরটা বানিয়েছিলেন। আর বাড়িটা তিন রকম ধর্মের ইয়েতে বানানো আছে, হিন্দু, খ্রিস্টান আর মুসলিম ধর্মের ইয়ে। মানে বাড়িটা চারপাশে ঘুরলে বুঝতে পারবেন। সামনেটা যেমন চার্চের মতো, ওই সাইডটা মসজিদের মতো আছে।
হ্যাঁ, চতুর্দিকে। হ্যাঁ, আর ওই সাইডটা খ্রিস্টান
হ্যাঁ, খ্রিস্টানদের মতো সামনে আছে।
সামনেটা।
হুম।
ওই যে মাঝখানে গাছটা,
মাঝেটা আছে, আবার গোড়া থেকে ওগুলো বেরিয়ে।
এগুলো তো টপকেও চলে যেতে পারে, এত নিচু নিচু।
ও খোলে তো এটা ওই ছয়।
বেচারি I card আনেনি।
আমারটা আনিনি, আবার ছবিতে দেখালে হবে?
কে আনেনি?
কে আনেনি I card?
মিউজিয়ামগুলো তো I card পরে ঘুরবো, ভালো হবে কিন্তু।
তুমি এতগুলো I card কেন?
টিকিট কাটতে হয় স্টুডেন্ট একটা স্কিম আছে, I card দেখালে এখানে 70 টাকার টিকিট 10 টাকা পাওয়া যায়, অতি স্বল্প মূল্যে।
তাই। So beautiful, so elegant, just looking like a.
আমার ব্রেকফাস্ট করে ঘুম পাচ্ছে।
যা বাড়ি চলে যা।
টাটা।
টাটা। কি লাল হয়ে গেছে,
কামড়েছে পিঁপড়ে।
পিঁপড়ে না অন্য কিছু?
আর কি হতে পারে? Number 1 hater of Rima. বাবা, রিমাকে একদম মানাচ্ছে না দেখ।
চুলটা এতক্ষণে একটু পদের লাগছে। কিছু বলবে ড্যাডো?
কি বলবো, ব্যাগটা জমা দিতে হবে, আর
আহারে
হ্যাঁ, ব্যাগটা জমা দিতে হবে।
কিছু বলার নেই। রিমা ঠেলাঠেলি,
ড্যাডোর পেট মোটা হয়েছে
রিমা,
আমি 2 কেজি কমিয়েছি ভাই।
ব্রেকফাস্ট করে।
কেন করবো, কোনটা করো
সবার I card এখন বিলি করা হচ্ছে।
তুই I card নিয়ে যা।
লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার।
ইস, ছবিটা দেখ, ধর।
এ বাবা,
জিজ্ঞেস করলে
এই দেখ আমার ঝুলছে ঝুল,
দেবো একবার দেখি ছবিটা দেবো,
না,
আমার নয়,
দেখি না, দেখি না,
শুধুমাত্র আমার নেই। এই I কার্ডটা নিয়ে যেতে হবে নাকি?
আমার
হ্যাঁ
নিয়ে যেতে হবে।
গলায় পড়ে না।
হ্যাঁ গলায় ঝুলিয়ে।
থাক না, হাতে ঝুলিয়ে না।
বললো গেটে দেখতে পাবে।
পাগল, তোকে যা বলছি তাই শুনে যাচ্ছিস নাকি?
কি
হাতে কেউ রাখে না, তোকে যা বলছি তাই শুনে যাচ্ছে।
বল না, বল।
এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে এখানে, এই যে একদম
তুই ব্লক করতে পারছিস না, তুই ওর
টিকিট কাটা হয়ে গেছে।
আমি সব পেরেছি।
ওরা গেছে ব্যাগ রাখতে,
দে
আমরা এখন ঢুকে যাচ্ছি
ঢুকে যা।
আমাকে একটা দে, 5 মিনিট বাইরে দে, দে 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 ধর ধর।
মিউজিয়ামের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ চলে এসছি।
এই নাও
দারুণ দারুণ জায়গা, দারুণ জায়গা এটা। মিউজিয়ামের ভেতরটাও দারুণ। পরে আমরা এই সাইডটায় যাব।
কি আর করবো?
ওই যেটা দেখছেন ওইটাই হচ্ছে মিউজিয়াম। আমাদের এখন ওখানে যেতে হবে, গিয়ে তারপর আমরা জুতো খুলবো। তারপরে ভেতরে মনে হয় ক্যামেরা যত সম্ভব অ্যালাউ নয়, দেখা যাক। এই সেই লাল মাটি, ওই সব আসছে।
টিকিটে আবার শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর লেখা, এটা রেখে দেব স্মৃতি হিসেবে যে এসেছিলাম।
এই যে কেমন ফিলিংস হচ্ছে?
ফিলিংস এক্সট্রিম লেভেলের।
অদ্রিজা ফিলিংস?
Feelings wow.
Rima কেমন ফিলিংস হচ্ছে এখানে এসে?
আমার খুব শান্তি লাগছে।
দারুণ একদম।
দারুণ লাগছে না চশমাটা থাক।
তো আমরা এখন ভেতরে যাচ্ছি।
Some time later.
সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেছে, আকাশটা দারুণ হয়ে আছে। আমরা এই সবে মিউজিয়াম থেকে ঘুরে বেরোলাম, ওখানে অনেক কিছুই দেখলাম। সবে ঠাকুরবাড়ির সব, মানে বেশিরভাগ ঠাকুরবাড়ির ইউজ করা জিনিসপত্রই দেখলাম, আর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সব চিঠিপত্র ওগুলো দেখলাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে এখানে এসে দেখছি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত অস্টিন কার। ওখানে ওই যে ড্যাডি দুটোকে নিয়ে ছবি তুলছে। এখন আমাদের জনি, বৃষ্টি পড়ছে তাই সবাই এখন গাছের ছায়ায়, কৃত্রিম গাছের ছায়ায় দাঁড়িয়ে আছে, ছবি তোলা হচ্ছে। যে তুমি কিছু বলবে? ওই দৃশ্যটা দেখে তোমার কিছু মনে হচ্ছে?
এদিকে ভিডিওটা আসবে।
আমার নাম স্বপ্ন দত্ত, আমার বাড়ি বাঁশবেড়িয়া।
আমরা যে দেখছি সেটা বানাবি একবার।
আমি টেকনো ইন্ডিয়া হুগলি ক্যাম্পাসে পড়তাম, বিবিএ।
ক্যামেরাটা এদিকে আনবো, আমরা
আমি পাস করে গেছি।
What? Bro, what are you talking about?
আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে 1010টা ছবি তুলে। এখানে জায়গাটা খুব সুন্দর, অনেক বড় ফাঁকা জায়গা, সবাই এখানে ছবি তুলছে। এই বাড়িটা দেখার ছিল, কিন্তু বৃষ্টির কারণে আর হ্যাঁ রে আর দেখার টাইম হলো না।
Some time later.
রক্তকরবী নাটকটা এই স্টেজে হয়েছিল, ওই যে
এটা কলা ভবন।
কলা ভবন।
মিউজিয়াম।
আচ্ছা।
আর ওইটা হচ্ছে নাট্যকার, যারা সঙ্গীত ড্রামা নিয়ে পড়াশোনা করে।
হ্যাঁ, সবই মানে এখানে ক্লাস হয়। এটা আর্টসের সেকশন, এখানে নাটক ড্রামা হয়। আমরা এসে গেছি এখন সৃজনী শিল্পগ্রামে। এখানে
হাসি
কি গরম, গরমটা বেড়ে গেল। কিছু বলবে?
একটু আগে বৃষ্টি হলো,
কিন্তু আবার এক্ষুনি
বিধ্বস্ত আরো বেশি এখানেও।
ঠান্ডা জল
মনে হচ্ছে দেখ এলিয়েন।
কারোর আর কথা বলার অবস্থা নেই, কারণ বৃষ্টি হওয়ার পরে এত গরম পড়েছে। কিন্তু জায়গাটা খুব সুন্দর,
ওটার নাম হচ্ছে
কিন্তু খুবই রোদ।
যেখান যেখান থেকে বাচ্চা নেতিয়ে গেছে পুরো।
রাস্তা কি চলেছিলাম এই টয়লেট।
আমরা যাচ্ছি এখন পুতুল ঘরে পুতুল দেখতে। আরে বাপরে, এগুলো সেই সেই আমাদের ওখানে পুতুল নাচ হয়, সেইগুলোর পুতুলগুলো রাখা, ছৌ নাচের।
এটা শুতে যাবি।
এই ভাট বকিস না, চুপ কর।
আমি ভাটবো, কিছু করতে পারবি? আমি 10 টাকা দিয়ে এখানে ঢুকেছি। এখানে 10 টাকা করে টিকিট।
যেই ক্যামেরাটা গেল অমনি ওর কথাটা ঠিক হয়ে গেল। বাজে ছেলে একটা।
হ্যাঁ 10 টাকা। খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ রে,
এই রিমাও খুব সুন্দর পোজ দিয়ে ছবি তুলছে।
সবাই দেখেছে
আমার খুব
সবাই তো না,
সেটা, সবাই দেখেছে সেটা।
নাচতে ইচ্ছা করছে, আমি নাচবো। একটা ভালো জায়গা খোঁজ যেটাতে আমি নাচতে পারবো।
আমি এখানটা বসবো, পেরে কাছে দেখে বসবো। যা জামাটা ছিঁড়ে যাচ্ছে, তোর নেটের জামা ঠিক আছে, শান্তি কিছু হয়,
তাই তো, তাই তো বল, এর থেকে শান্ত কিছুই।
শান্ত পরিবেশ, সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, এবারে সুন্দর
রিমা গেছে এখন বাউল গান শুনতে।
বুঝতে কিন্তু কিছু পাচ্ছে না। গেছে বাউল গান শুনতে।
ভালো লাগে লাল দেখ না, একাই দাঁড়িয়ে আছে।
এই জায়গাটা মানে আমাদের ভারতবর্ষের আলাদা আলাদা রাজ্যের ছোট ছোট মিউজিয়াম করা আছে, মানে একটু একটু এখানে জিনিসপত্র রাখা আছে। হয়তো জুতো পরে, জুতো খুলে ঢুকতে হবে তো, তাই ঢুকছি না। এখানে একটা সুন্দর পালকিতে বউ যাচ্ছে,
এ অঙ্কিত, এবার বেরো, এবার চ।
আকাশে ঘনিয়ে মেঘ করেছে। এটা ওড়িশার।
ভাই এরা তো বাংলাটা তো ভাবু হয়ে গেছে রে, বলছে আমরা বাংলা গান গাই, গান স্টার্ট করে দিয়েছি।
এ আয়,
চল আমরা যাই।
এরাই বেঙ্গল পলিটিক্সের।
কে এটা?
এটা হলো অনিন্দিতার বর, আর ওইটা হলো অনিন্দিতার দেওয়ার। ওটা
এটা তুই নিজে।
আগের ভিডিওতে
ওর দেখ ক্লিন শেভ, আমার ক্লিন শেভ। আমাকে
অনিন্দিতার ক্লিন শেপ।
এই সেই আইকনিক জায়গা যেখানে সবাই ছবি তোলে। বেচারা, খুবই ওর কষ্টটা আমি বুঝতে পারছি, ব্যাগ ফ্যাগ,
বাট তবু মজা, খুব আনন্দ হচ্ছে।
তবুও মজা। চল চল। এখানে স্ট্যাচু আছে বিরসা মুন্ডা, তার সব সিধু কানু, বুদ্ধদেবের মূর্তি। বাহ, ড্যাডি আজকে খুব ডিমান্ডে। এই জায়গাটা দারুণ। জাস্ট জুতোর অবস্থা, জাস্ট প্যান্টের
কোথায় টোটো, কোথায় আমাদের?
এবং কি টোটো কয় রে?
দশা, জাস্ট জামার দশা, এই উড়িয়ে দিয়ে গেল
কে জানে? ফোন কর,
আমি কিছু করি
পুরো।
ওরা ফোন কর।
এই যে কাক, কাক ভেজা হয়ে দাঁড়িয়ে
ও আমাদের টোটোটাকে ফোন করেছি আমি,
কি বলছে?
আছে সবাই আমরা।
বলছে আসছি।
অদ্রিজা, Adrija, you are enjoying your আমপান্নার শরবত।
অঙ্কিতের ব্যাগটা ভিজে গেছে তো?
এ খাবি নয়, নকশা হই না, তাড়াতাড়ি বল।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বল।
বললাম তো, হ্যাঁ।
আবার উপ বললো তোকে, তোকে উপ বলছে।
পয়সা পেমেন্ট ডান ভাই। যাও
আমরা অনেক ভিজেছি আজকে, ভিজে গেছি।
না, এখানে কাপড় সবাই আসবে না, কারো একটা সিঙ্গেল
ওপরে শোন শোন, ওপরে শুধু লজিং, এখানে শুধু ফুডিং।
আমরা এখন যাচ্ছি। প্লিজ আমার জন্য গেটটা খুলে রাখো। Thank you. কি বিরিয়ানির গন্ধ রে। আমরা চলে এসেছি। তুই কি বিরিয়ানির গন্ধ পাচ্ছিস?
প্রচুর গন্ধ বিরিয়ানির না ভাত।
আমরা এখন খেতে বসেছি। ছেলেগুলো একদিকে, মেয়েগুলো একদিকে। আমাদের বিধ্বস্ত দেখাচ্ছে। আমরা অলরেডি বৃষ্টিতে 2-3 রাউন্ড ভিজে গেছি। ওর অলরেডি জল খাওয়া। আমাদের অর্ডার করা কমপ্লিট, সবাই বসে আছে।
এই যে আমাদের খাবার, এই যে আমাদের খাবার, এই যে, এই যে।
হ্যালো, please say something. এই যে এটা নাকি আমাদের খাবার বলছে, তার সঙ্গে এটাও আছে।
আর কিছু নেবো না, শুধু ভেজ থালি তাই বেস্ট।
এই
বাদ বাকিগুলো দামে অনেক বেশি, কোয়ান্টিটিটা অনেক কম।
ভেজে কি পনির আছে নাকি? ওই অনিন্দিতা, are you satisfied খাবার নিয়ে? আচ্ছা, ওই যে প্রচুর বড় মিটিং চলছে, প্রচুর বড় মিটিং।
1 ঘন্টা 45 মিনিট ওয়েট করার পরে আমাদের চলে এসেছে, আমাদের খাবার চলে এসেছে। কি কি পেয়েছি আমরা? ভাত, এটা বেগুনি, এটা একটা ও বড়ি আর শাক দিয়ে একটা কিছু, ডাল, আর এটা একটা সবজি আর আলু পোস্ত। খুবই ইয়াম্মি। আলু পোস্ত আর ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। শুরু করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ। শেষ পাতে আমরা পেলাম আমড়ার চাটনি। বল, কি বলতে চাস বল?
ও কি ঘেঁটেছে, ওর একটুও খাঁটিনি, ও কি খেয়েছে ভগবান জানে।
ও সব খেয়েছে।
কোনটাই আমরা চেপেছিলাম এটাই।
বল বল কেমন খেলি বল।
সব ক্লিয়ার? অঙ্কিত কেমন খেলি বল?
বল
ঘরোয়া খাওয়া দাওয়া, একটু দামটা বেশি, কিন্তু দাম অনুযায়ী কোয়ালিটি খুবই ভালো।
অঙ্কিত বল। তোমরা একটু বলে দাও কেমন তোমরা খাওয়া দাওয়া করলে।
খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে পায়েসটা। আমি পায়েস নিয়েছি, চাটনি নিইনি, আর ও চাটনি নিয়েছে, পায়েস নিয়েনি।
ওটা চাটনি ছিল না ভাই, ওটা পুরো আচার ছিল।
অরুণময়, তুই ডিম নিয়েছিস, ডিমটা কেমন ছিল?
আমরা আচার ছিল, আমরা
ভালো ছিল? ঠিক আছে,
ফুলের মনে হচ্ছিল একটা ফুল।
চল আয় বসি।
তো ফাইনালি চলে এলাম,
আমরা সোনাঝুরির হাটে চলে এসেছি।
এবার শুরু হবে আমাদের সব মেয়ে পার্টিদের হামলা।
না, অত হামলা করবো না।
ওই যে আরেকজন ভ্লগার যাচ্ছে। রিমা, কেমন ফিল করছো?
আমি খুব ঘুমিয়ে পড়েছিলাম, আবার জেগে উঠেছি।
ছোট ছোট ক্লিপস মাঝে মাঝে তাকা একটু ভালো।
এই যে অজস্র দোকান। জনি, তুমি কিছু কিনতে চাও?
আমাকে দেখাচ্ছিস কেন দোকানের মধ্যে?
লুঙ্গি, আন্ডারওয়্যার, ভেরি গুড।
বাটিকের আন্ডারওয়্যার পাওয়া যায় ভাই?
চলো,
আরেকবার না, পাগলের পোলাপ এসেছে
বাটিকের আন্ডারওয়্যার পাওয়া যায়?
কেনাকাটা।
মানে ব্যাগ দু তিনটে লাগবেই হাতে। এই যে
এগুলো আমার একটাও আমার নয়, আমার কিছু নেই।
যাই যাই, হ্যাঁ
আমরা এখানে নামলাম টোটো থেকে, সবাই গ্রুপ ফটো তুলবো বলে পলাশবনি।
এটা পলাশবনি।
এখানে
এই যে গা গোলানো।
এখানে সব বড় বড় ফিল্মের শ্যুট হয়েছে, বেলা শুরু, পোস্ত, আরও কিসব কিসব বললো, এখানে অনেক শ্যুট হয়েছে, তাই আমরা এখানে গ্রুপ ফটো তুলবো।
সবাই ইনফরমেশন গুলো নিয়ে রাখবেন।
ওই তো আসছে আমাদের টোটো।
আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আমাদের সব দেখা সাক্ষাৎ কমপ্লিট, টোটোকে সব পেমেন্ট করে আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, ট্রেন ধরার উদ্দেশ্যে। খুব সুন্দর জায়গা। দেখ আমাদের জন্য লাইট জ্বালিয়ে দিয়েছে, তাই একটু দেখো মামনি, ও মামনি, ও যে আজকে এই সাদা জামাটা পরে এসেছে, কত যে দাগ লাগিয়েছে ভগবানই জানে। তুই এটা বলতেই পারবি না যে তোর দাগ লাগেনি। আমরা এবারে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। টাটা। আমরা হঠাৎ করে ট্রেনে উঠে পড়লাম। মুখগুলো দে। এই যে অদ্রিজা নেমে গেল। আসতে। টাটা, সাবধানে বাড়ি যাবি।
The next day.
তো কালকে আমরা এসে এত টায়ার্ড ছিলাম যে এসে আর মানে শুতে পারলে বাঁচি আর কি। এসে
সেটা এখনো চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে,
তাই তো চোখ মুখ দেখে সবসময়ই বোঝা যায় তুই।
তোরও বোঝা যাচ্ছে।
দিয়ে তারপরে এসে ঘুমিয়েই গেছি। দিয়ে আজকে এখন বাড়ি যাচ্ছি, আমরা দুজনেই চলে যাব। ও এখন নিচে আমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে রিমা। তারপরে চলো খেয়ে দিয়ে তাহলে বেরোনো যাক। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো লাগলে লাইক করবে,
এইরকম লাইক করতে বললে কেউ করবে না,
করবে করবে, সবাই করবে,
ঠিক আছে সবাই করে ওকে
ঠিক প্রমাণ করে দেবে।
আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যখন ভিডিও দেব আপনাদের কাছে সেই নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর অনেক অনেক খেতে থাকুন।